ওই পুরুষ কখনো উন্নতি করতে পারে না। জানেন ওই পুরুষটাকে? যেই পুরুষ নিজের স্ত্রীকে শত্রু মনে করে, নিজের ওয়াইফ যাকে নিয়ে সংসার করে, যে আপনাকে সুখের আলো দেখায়, যেই নারীটা আপনি একবার কবুল বলার পরে ওই নারীটা তার গোটা ফ্যামিলিকে ছেড়ে দিয়ে আপনার কাছে চলে আসছে, ওই নারীটাকে আপনি শত্রু মনে করেন। আর বাহিরের মানুষকে যারা আপনার শত্রু ছিল তাদেরকে আপনি বন্ধু মনে করেন। মনে রাখতে হবে, যেই পুরুষ নিজের স্ত্রীকে শত্রু মনে করে ওই পুরুষ কখনো উন্নতির দরওয়াজায় পৌঁছতে পারে না, ওই পুরুষ কখনো গন্তব্যস্থলে পৌঁছতে পারে না, ওই পুরুষ কখনো উন্নতির চেহারা পর্যন্ত দেখতে পারে না। আপনি কি জানেন? আপনি জানেন একজন নারী 24টা ঘন্টা তার স্বামীর উন্নতি দেখতে চায়। একজন নারী চায় না আমার স্বামী বিপদগ্রস্ত হোক, আমার স্বামী সফলতার দরওয়াজায় যেন না পৌঁছতে পারে, একজন নারী এটা চায় না। কিন্তু যাদেরকে আপনি বন্ধু মনে করেছেন, যাদেরকে আপনি আপনার নিজের মনের কথাগুলো প্রকাশ করে দিয়েছেন, প্রকাশ করেছেন, ওই সমস্ত মানুষ কখনো আপনার উন্নতি চাই না, কিন্তু তাদেরকে আপনি বন্ধু মনে করেছেন। কিন্তু বাবা, আপনি সময় মতো বুঝবেন কে আপন আর কে পর। এই মেয়ে, আপনি সময় মতো বুঝবেন কে আপন আর কে পর ছিল। অনেক পুরুষ আছে এমন, নিজের বউর সাথে তার সম্পর্ক ভালো না, নিজের বউকে ইচ্ছে মতে মারে, কিন্তু বাহিরে গেলে মানুষের সাথে কত সুন্দর ব্যবহার। অনেক মানুষ দেখবেন আপনি নিজের স্ত্রীর সাথে তার সম্পর্ক ভালো না, নিজের স্ত্রীর সাথে যখন সে যখন কথা বলে তখন মুখরা গুমরাহ করে কথা বলে, হাসি মুখে কথা বলে না। কিন্তু ওই ছেলেটা যখন ঘর থেকে যখন বের হয়ে যায়, দোকান পাটে দেখবেন মানুষের সাথে যখন কথা বলে তখন দেখবেন হাসি মুখে কথা বলে, বড় সুন্দর করে কথা বলে, মানুষ তার প্রশংসা করে, আহারে অমুকের ছেলেটার ব্যবহার কতই না সুন্দর। ও মুসলমান বন্ধু, যার ব্যবহার সুন্দর, যে প্রশংসা আপনি করতেছেন, কিন্তু ওই ছেলেটা তার নিজের স্ত্রীর সাথে তার ব্যবহার বড় খারাপ। নবীজি বললেন, ও আমার সাহাবীরা, শোনো শোনো শোনো, তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি তোমার ব্যবহারে মুগ্ধ হয়ে যায়, তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি তোমার ব্যবহারে সন্তুষ্ট হয়, তারা যদি তোমার প্রশংসা করে, কিন্তু তোমার ঘরের স্ত্রী যদি তোমার ব্যবহার সম্পর্কে খারাপ ধারণা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সার্টিফিকেট কিন্তু মেম্বারের কাছ থেকে নেবেন না, চেয়ারম্যানের কাছ থেকে নেবেন না, তোমার মা বাবার কাছ থেকে নেবেন না, তোমার বন্ধু বান্ধবের কাছ থেকে নেবেন না। আমার আল্লাহর রাসূল বলেন, ও আমার সাহাবীরা, তোমার প্রধান হাতিয়ার, তোমার প্রধান সার্টিফিকেট তোমার স্ত্রীর কাছ থেকে নেবেন। তোমার স্ত্রী যদি তোমাকে প্রশংসা করে, হে আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে ওসিলা বানাইয়া তোমাকে ক্ষমা করে দিবেন।
কিন্তু বাহিরের মানুষ তোমার প্রশংসা করে নাই, বাহিরের মানুষ তোমাকে বললেন ওই লোকের চরিত্র ভালো না, ওই লোকের ব্যবহার ভালো না, কিন্তু আপনার নিজের স্ত্রী যেহেতু ভালো বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে নিজের স্ত্রীর কাছে যে ভালো সে হচ্ছে সর্বোচ্চ ভালো হওয়ার হকদার রয়েছে। এই জন্যে আমার নবীজি আমাদেরকে জানিয়ে দিয়েছেন সর্বোচ্চ সুন্দর ব্যবহার পাওয়ার একমাত্র উপযুক্ত হচ্ছে আপনার স্ত্রী। স্ত্রী হচ্ছে একমাত্র উপযুক্ত সর্বোচ্চ সুন্দর ব্যবহার পাওয়ার উপযুক্ত। ওই পুরুষ কখনো উন্নতি লাভ করতে পারে না যেই পুরুষ নিজের ঘরের স্ত্রীকে শত্রু মনে করে আর বাহিরের বন্ধু বান্ধবীকে আপন মনে করে। আপনি ধ্বংস হয়ে যাবেন বাবা, আপনি কখনো গন্তব্যস্থলে পৌঁছতে পারবেন না। আপনি হীরা চিনেন না, আপনি স্বর্ণ চিনেন না, কিন্তু আপনি সিটিগুল চিনেন। সিটিগুল দেখবেন স্বর্ণ চাইতে বেশি গ্লেজ মারে। এটা কথা আছে না যে চকচক করলে শোনা হয় না। বাহিরের মানুষ আপনার সাথে সুন্দর ব্যবহার করতে পারে, এই জন্য কিন্তু তারা আপনার আপন না। আর আপনার নিজের স্ত্রী আপনার সাথে খারাপ ব্যবহার করতে পারে, এই জন্য কিন্তু সে আপনার শত্রু না। মনে রাখতে হবে, আপনি যখন মারা যাবেন তারা একদিন দুই দিন আপনার জন্য কান্না করবে, কিন্তু আপনার স্ত্রী যতবার আপনার কথা স্মরণ হবে ততবার চোখের পানি ছেড়ে দিয়ে আপনার জন্য কান্না করবে। কাকে আপনি শত্রু মনে করেন, কাকে আপনি আপন মনে করেন? আপনার চোখে ধূলিকণা পড়ে আছে, এখন ওই চোখটাকে পরিষ্কার করতে হবে, ভালো মন্দ বোঝার ক্ষমতা রাখতে হবে। এই জন্য মুহতারাম হাজিরিন, নিজের ঘরের স্ত্রীকে প্রাধান্য দিবেন, তাকে শত্রু মনে না করে বন্ধু মনে করবেন। আর ঘনিষ্ঠ বন্ধু যদি আপনাকে কষ্ট দেয় তাকে ক্ষমা করে দিবেন। এটার নাম হচ্ছে সৌন্দর্য। আল্লাহ পাক আমাদের স্বামী স্ত্রী।